রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। বন্ধুরা এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। তার আগের দিনে আমি যেটা দিয়েছিলাম ভিডিওটা, সেই ভিডিও অমাবস্যার ভিডিওটা, ওটা আমি পুরো করে দিতে আর পারলাম না, ফোনের কোনো কারণে ডিলিট হয়ে গেছে, কোনো কারণ প্রবলেম দাঁড়িয়েছে, সেটার জন্য ডিলিট হয়ে গেছে সব কিছু। তো যাই হোক, যেটুকু আছে যেটা সেটাই আমি দিচ্ছি। দাদা আমাদেরকে প্রসাদ দিচ্ছে, কাকিমাও প্রসাদ দিচ্ছে, এই খিচুড়ি প্রসাদ, তো সেই আমরা নিচ্ছি। তো দেখো দাদা আমার ভেতরে প্রসাদ আনতে গেছেন, কেন কি দাদাকে আমি জন্মাষ্টমীর দিনে দিয়েছিলাম, গোপালের জন্য প্রসাদ বানিয়েছিলাম বাড়িতে নিজে, সেই প্রসাদের বাটিতেই বলেছে তোমাকে আমি খিচুড়ি প্রসাদ দেবো, তো ওটাতেই আমাকে প্রসাদ দেবেন। তো দেখো তোমরা। হুম বন্ধুরা, তারপরের দিনে সকালবেলায় আমরা দুই জায়গায় ঘাগরবুড়ি যাচ্ছি দেখো পুজো দিতে। তো বাসে করে গেলাম, দু জায়ে মিলে বাসে করে গেছি। ওখান থেকে এখান থেকে আসানসোল যাব, আসানসোল থেকে আবার অটো ধরে যেতে হবে। তো যাই হোক, বাসে চেপে গেছি আমরা দুজন। নিয়ে পুজো খুব ইচ্ছে করছিলো পুজো দেওয়ার, ঘাগরবুড়িতে অনেক দিন ধরেই ইচ্ছে ছিল যাবো যাবো করে যেতে পারছিলাম না আর কি। মাঝে মাঝেই যাই, না যাওয়া নয়, তবে অনেক দিন ধরে যাইনি, তার জন্য বললাম চলো যাবে, কেন কি আমাবস্যা আছে। তো বললাম হ্যাঁ হ্যাঁ চলুন দিদিভাই, দিয়ে দুজন মিলেই চলে গেলাম পুজো দিতে। তো দেখো পুজোর আমরা কিনে নিলাম ওইখানেই, বাড়ি থেকে কিছু নিয়ে যাইনি, ওখানে কিনে নিলাম। কিনে পরে দুজন মিলে যাচ্ছি পুজো দিতে। একদমই ফাঁকা মন্দির ছিল, মন্দিরে ভিড় টিড় ছিল না বন্ধুরা। তো কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল না বন্ধুরা, সেই জন্য কিছুদিন আগে এত বেশি জলে ভেসে যাচ্ছিলো, যাকে বলে ঘাগরবুড়িটা, সেই অবস্থা হয়েছিল প্রচুর। এখানে বৃষ্টি, বেশি বৃষ্টি হলেই একদম ডুবু ডুবু অবস্থা, আর কিছু না। সব কিছু দোকানপাট তখন বন্ধ থাকে। মায়ের পুজো, পুজোর যেটুকু হয় পুরোহিত মশাই সেটুকুই করেন, তার থেকে বেশি লোকজন আসা যাওয়া কেউ করে না। কেন সেই সময় পুরোটা জলে ভর্তি থাকে, ডুবে যায় সব কিছু। পেছনে নদীটা আছে না, ওই জন্যই। তো দেখো এটা শিব মন্দির, ভেতরে ঢুকছি আমরা, একদমই বললাম না ফাঁকা। দেখো ঢুকে যাচ্ছি, কোনো লাইন টাইন নেই। অন্য সময় এত বেশি লাইন থাকে যে কিছু বলার নেই। তাই বললাম চলো আজকে পুজোটা দিয়েই আসি, খুব ইচ্ছে করছে। তো মা টেনেছে বলেই আসতে পারলাম, না হলে আসতে পারতাম না। যতই কাছে থাক না কেন, কিন্তু মা না টানলে আর সেখানে যাওয়া যাবে না। তো এসে গেছি, ভেতরে পুজো হচ্ছে। তো দেখ ক্যামেরাটা ধরবে।
একটা ফুল ছুঁয়ে দাও না মায়ের।
বন্ধুরা, তোমরাও মাকে নমস্কার জানিয়ে দাও। দেখো মাকে একদম সরাসরি দেখতে পাবে, তো সবাই নমস্কার জানিয়ে দাও। যার যে ইচ্ছা মায়ের কাছে চাও ঠিক পেয়ে যাবে। আর যারা দূরে থাকবে তারা মা মায়ের কাছে দর্শন করতে অবশ্যই এসো, দেখো ভালো লাগবে। তারপরে হয়ে গেল মাকে পুজো দেওয়া। তারপর বাবাকে পুজো দিতে গেছি। বাবাকে জল ঢালাচ্ছিলো, তো জল ঢাললাম না আর কি, প্রণাম করে নিলাম। প্রণাম করে বাবা এই পুরোহিত মশাইয়ের কাছে আশীর্বাদ নিয়ে নিলাম। তারপরে খেতে চলে এলাম দোকানে। পাশেই দোকান আছে, আশেপাশে অনেক দোকান আছে, তো এই দোকানটাতেই খাই, জবার আসি এখানেই খাই। দুই যায় ছোলা ভটোরা নিয়ে নিলাম। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বন্ধুরা। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর দেখো বন্ধুরা, বাজার হাট তো অনেক দোকান থাকে পাশাপাশি, তো পেতলের জিনিসগুলো সব দেখা দেখি করছে, যা আমি দেখছি। আমি তো ক্যামেরা করছিলাম। দেখো কত রকমের ছবি আছে মায়ের, আর প্রচুর খেলনাপাতি বাচ্চাদের আছে, অনেক খাবার দোকান আছে। তো টাটা বন্ধুরা, এখানে শেষ করলাম।